হোসনে আড়ার লেখা শব্দ ডাক্তার সবদার ডাক্তার মাথা ভরা টাক্তার খিদে পেলে পানি খায় চিবিয়ে চেয়ারেতে রাত দিন বসে গণে দুই তিন পরে বই আলোটারে নিভিয়ে ইয়াবোড় গুপতার নাইজার জুড়িদার শুলে তার ভুঁড়ি ঠেকে আকাশে নুন দিয়ে খায় পান সারাক্ষণ গায়ে গান বুদ্ধিতে অতি বড় পাকাশে রোগী এলে ঘরে তার খুশিতে সে চারবার কষে দেয় ডন আর কুস্তি তারপর রোগীটারে গোটা দুই চাটি মারে যেন তার সাথে কত দস্তি ম্যালেরিয়া হলে কারো নাহি আর নিস্তার ধরে তারে কেঁচো দেয় গিলিয়ে আমাশায় হলে পরে দুই হাতে কান ধরে পেটটারে ঠিক করে কিলিয়ে কলের আর রোগী এলে দুপুরের রোদে ফেলে দেয় তারে কুইনিন খাইয়ে তারপর দুই তিন পচা জলে তার পিন ঢেলে তারে দেয় শুধু নাই ডাক্তার সব নাম ডাক খুব তার নামে গাও থর হরি কম্প নাম শুনে রোগী সব পরে জোর কলর টান দিয়ে দেয় লম্প একদিন সকালে ঘটল কি জঞ্জাল ডাক্তার ধরে এসে পুলিশে হাত কড়া দিয়ে হাতে নিয়ে যায় থানাতে তারিখটা আষাঢ়ের উনিশে